সময় কি হয়, ভ্যাকসিন দিয়ে আসার পরে সেই জায়গাটা ফুলে যাওয়া বা শক্ত হয়ে যাওয়া বা খুব গরম হয়ে যাওয়া, Potty না হয়ে হয়ে অনেক সময় দেখবেন খিটখিটে হয়ে যায়, খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এটা ভীষণ কাজে দেয়, ভীষণ ভীষণ কাজে দেয়। অ্যান্টিবায়োটিক চালু করলে তার এক একটা নিয়ম থাকে যে পরপর পাঁচ দিন খেতে হয়, একটা পার্টিকুলার ডোজ থাকে। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো আজকে কি টপিকে ভিডিও করছি সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল দেখে বুঝেই গেছেন। তো আজকের টপিকটা হচ্ছে মিষ্টিকে আমি এভরিডে কি কি মেডিসিন ব্যবহার করাই বা মেডিসিন দিয়ে থাকি। তো এভরিডে প্রত্যেকটা মেডিসিন দেওয়ার দরকার পড়ে না, কিন্তু কিছু কিছু এরকম মেডিসিন আছে যেটা আমাদেরকে এভরিডে দেওয়ার দরকার পড়ে। আর ভিডিওটা শুরুর আগে আরো একটা কথা বলে রাখতে চাইবো যে আমি কোনো ডক্টর নই এবং তার সাথে কোনো মেডিকেল পার্সনও নই। আমার একটা এইট মান্থসের বেবি রয়েছে এবং আমার এইট মান্থস ধরে যা যা অভিজ্ঞতা হয়েছে, যা যা মেডিসিন আমি মিষ্টিকে দিয়েছি, আমার মেয়েকে দিয়েছি, তো সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওটা শেয়ার করতে চাইছি। এছাড়া আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছেন যে মিষ্টিকে আমি প্রত্যেকদিন কি কি মেডিসিন দিই বা মেডিসিন ব্যবহার করিয়ে থাকি। তাহলে চলুন ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী আমরা কিছু কিছু মেডিসিন সবসময় ঘরে স্টোর করে রাখি এবং এভরিডে মিষ্টিকে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মিষ্টির জন্য আমি এই মেডিসিন বক্সটা সবসময় রাখি, এই বক্সের মধ্যে ওর সমস্ত মেডিসিন স্টোর করা থাকে। তো চলুন বক্সটা ওপেন করা যাক এবং আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই যে মেডিসিন তিনটে দেখাবো সেটা হচ্ছে মিষ্টি প্রত্যেক দিন ব্যবহার করে। তার মধ্যে প্রথম যে মেডিসিন রয়েছে সেটা হচ্ছে একটা ভিটামিন এ টু জেড। তো এই ভিটামিন ওষুধটা মিষ্টি প্রত্যেক দিন ওকে দিয়ে থাকি zero point five M L করে। এরপর যে মেডিসিনটা দেখাবো সেটা হচ্ছে ভিটামিন ডি থ্রি। তো ভিটামিন ডি থ্রি এই ওষুধটা প্রত্যেক দিন দেওয়ার দরকার পড়ে, কারণ কি মিষ্টি যেদিনকে হয়েছিল তার দুই থেকে তিন দিন পর থেকে এই মেডিসিনটা শুরু করা হয়েছিল। তো এই ভিটামিন ডি থ্রিটা প্রত্যেক দিন মিষ্টিকে দেওয়া হয়। এরপর যে মেডিসিন সেটা হচ্ছে ম্যাক্সট্রা। ম্যাক্সট্রাটা এখন একটু বেশি দেওয়ার দরকার পড়ছে, তার কারণ হচ্ছে শীতকাল, আর শীতকাল যেহেতু বাচ্চাদের সর্দি কাশি লেগে যাওয়া এরকম একটা ভয় থাকে, তো যাতে সর্দি কাশি না লাগে তো সেজন্য আমি অন্তত zero point two five M L করে মিষ্টিকে প্রত্যেক দিন এটা দিয়ে থাকি। তো এটা হয়ে গেল ঠান্ডা লাগার জন্য, এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন আর এটা হচ্ছে ভিটামিন ডি থ্রি। তো আপনারা আপনাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা রয়েছে জানবেনই যে ডি থ্রি প্রত্যেক দিনই দেওয়ার দরকার পড়ে। তো এই মেডিসিন তিনটে মিষ্টি মোটামুটি রেগুলার ব্যবহার করে। এরপর যে মেডিসিন সেটা হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামলটা সবসময় ঘরে রাখার দরকার পড়ে, কখন বাচ্চাদের জ্বর আসে। এছাড়া মিষ্টি ভ্যাকসিন দিয়ে আসার পরে ডক্টর সবসময় বলেন যে এই মেডিসিনটা স্টোর করে রাখার জন্য যদি কখনো জ্বর আসে। তো মিষ্টির ক্ষেত্রে আমরা পেনলেস ভ্যাকসিন চুজ করেছি, তো সেরকম ভাবে ওর কোনোদিন টেম্পারেচার ভ্যাকসিন দিয়ে আসার পর টেম্পারেচার হাই হয়ে যাওয়া বা জ্বর আসা এগুলো কখনোই হয়নি। তো প্যারাসিটামলটা তাও ঘরে স্টোর করা থাকে। তো এই হয়ে গেল প্যারাসিটামল। মেডিসিনটা দেখাবো সেটা হচ্ছে নিওপেপটিন। অনেক সময় কি হয় বাচ্চাদের বদ হজম হয়ে যায়, বমির সমস্যা হতে পারে বা খাবার হজম হলো না, সেক্ষেত্রে নিওপেপটিনটা দিলে কি হয়, খুব ভালো ওষুধ এটা আমি দেখেছি। মিষ্টি যখন আগে খুব দুধ তুলতো, তো সেই সময় ডক্টর এটা প্রেসক্রাইব করেছিলেন নিওপেপটিন। তো সেই সময় খুব বেশি দুধ তোলা বা এরকম সমস্যাগুলো থেকে মিষ্টির অনেক সুবিধা হয়েছে। নিওপেপটিন ওষুধটা সত্যি ভীষণ ভালো। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডমস্টাল। ডমস্টাল ওষুধটা কি, অনেক সময় বাচ্চাদের বমি টমি হলে সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন পড়ে, এটাও খুব ভালো ওষুধ। তো আমি বলবো যে ডমস্টালের থেকে নিওপেপটিনটা আরো অনেক বেশি ভালো, এটা অনেকটা একই রকম কাজ মনে হয়। এরপর যেটা দেখাবো সেই ওষুধটা হচ্ছে ট্যাক্সিমো। তো এই এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। মিষ্টির যদি কখনো খুব বেশি সর্দি লাগে বা খুব বেশি জ্বর ঠান্ডা লেগেছে, তো সেই সময় এই অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয় জ্বরের ওষুধের সাথে সাথে। যেহেতু বাড়িতে আমাদের দিদি ডক্টর রয়েছে, তো যখনই ট্যাক্সিমো বা অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার পড়ে আমরা দিদিকে না জিজ্ঞেস করে এটা দিই না, দিদি বললে তখন এটা আমরা মিষ্টিকে দিয়ে থাকি। তো যেহেতু এটা অ্যান্টিবায়োটিক, আর অ্যান্টিবায়োটিক চালু করলে তার এক একটা নিয়ম থাকে যে পরপর পাঁচ দিন খেতে হয়, একটা পার্টিকুলার ডোজ থাকে, তো সেগুলো আমরা সব দিদিকে জিজ্ঞেস করে দিদি যেভাবে বলে সেইভাবেই আমরা মিষ্টিকে দিয়ে থাকি। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে কোলিমেক্স। তো এই কোলিমেক্স ডিএফ, তো এই ওষুধটা ভীষণ একটা কাজের ওষুধ। অনেক সময় কি হয়, বাচ্চাদের পেটে ব্যথা হয়, বাচ্চারা কাঁদতে থাকে, কান্না কমেই না, তো সেই সময় কোলিমেক্সটা দিলে কি হয়, পেটে ব্যথা কমে যায়। তো এটা একটা খুব ভালো কাজের ওষুধ। আমি অনেকবার দেখেছি যে মিষ্টি খুব কান্নাকাটি করছে, সেই সময় যদি ওকে এই ওষুধটা zero point five M L করে আমরা দিই, তাহলে অবশ্যই ও কান্না থামিয়ে দেয় এবং আগের মতন আবার প্রাণোচ্ছল হয়ে যায়। তো এটা একটা খুব ভালো ওষুধ কোলিমেক্স। এরপর যে ওষুধটা, এগুলো ডমস্টাল, এগুলো একটা এক্সট্রা করে রাখা রয়েছে। অনেক সময় কি হয়, বাচ্চাদের খুব ঠান্ডা লেগে যায়, তো ঠান্ডা লেগে নাক আটকে যাওয়ার একটা সমস্যা হয়, সেই সময় ন্যাজাল স্প্রে এইটা দেওয়ার দরকার পড়ে। তো এটা আমরা সবসময় স্টকে রাখি মিষ্টির জন্য, কখনো যদি ঠান্ডা লেগে নাক আটকে যায় সেই সময় এটা দিয়ে থাকি। এরপর কি আছে, এরপর যে দুটো রয়েছে সেটা হচ্ছে থ্রম্বোফব জেল। তো একটা হচ্ছে জেল ফর্মে রয়েছে আর একটা হচ্ছে ক্রিম ফর্মে রয়েছে। তো মিষ্টি যখনই ভ্যাকসিন দিয়ে আসে, ডক্টর বলেন যে বাড়িতে গিয়ে এই থ্রম্বোফব জেলটা অ্যাপ্লাই করার জন্য। তো সেই জন্য এই দুটো ক্রিম বা জেল আমরা সবসময় স্টকে রাখি। অনেক সময় কি হয়, ভ্যাকসিন দিয়ে আসার পরে সেই জায়গাটা ফুলে যাওয়া বা শক্ত হয়ে যাওয়া বা খুব গরম হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো তো হয়ে থাকে। তো সেই সময় এই ওষুধটা ভীষণ কাজে আসে। আচ্ছা, এরপর এরপর যে দুটো ওষুধ দেখাবো সেটা হচ্ছে ফেরাক্রিলাম জেল, আরেকটা হচ্ছে একটা অয়েন্টমেন্ট টাইপের রয়েছে। তো কখনো যদি কেটে যাওয়া, ছড়ে যাওয়া বা কোথাও একটু ব্যথা লেগেছে, এই ধরনের সমস্যাগুলো যদি হয়ে থাকে, সেক্ষেত্রে মিষ্টির জন্য এই দুটো আমরা রেখে থাকি। সেক্ষেত্রে এই দুটো মেডিসিন খুব কাজে আসে।
এরপর যেটা এরপর যেটা বাচ্চাদের মেডিসিন বক্সে অবশ্যই রাখা দরকার সেটা হচ্ছে থার্মোমিটার। কখনো যদি জ্বর আসে বা টেম্পারেচার হাই হয়ে যায়, থার্মোমিটারটা একটা রাখার প্রয়োজন পড়েই। এছাড়া কিছু ওষুধ যেরকম কোলিমেক্স, তারপর হচ্ছে ম্যাক্সট্রা, তারপর হচ্ছে A to Z, vitamin D three, এই ওষুধগুলো আমরা সবসময় স্টকে রাখি যাতে কি কোনোদিন শেষ হয়ে গেল সেই সময় আবার নিয়ে আসার দরকার, সেরকম কোনো সমস্যা না হয় যে একদিন ওর গ্যাপ হয়ে গেল, তো সেজন্য আমরা এটা সব এইগুলো সবসময় স্টকে রাখি। তো এই ছিল হচ্ছে মেডিসিন বক্সে কয়েকটা আমি মেডিসিন রেখে থাকি। এছাড়া কিছু মেডিসিন এরকম আছে যেগুলো রেফ্রিজারেট করে রাখার দরকার পড়ে, তো সেগুলো আপনি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাইবো। তো যাই হোক, এই মেডিসিন কয়েকটা আমি ঘরে স্টোর করে রাখি, আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বলেছিলেন জানানোর জন্য। আর যে ডোজগুলো রয়েছে আমি মোটামুটি zero point five M L করে প্রত্যেকটা দিয়ে থাকি। তো এই হচ্ছে মোটামুটি ওষুধ। এছাড়া যদি আপনারা আমাকে কোনো রকম সাজেশন দিতে চান অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি যদি কোনো রকম ওষুধ আমার স্টোর করে রাখার দরকার পড়ে, আপনারা যারা নিউ মম রয়েছেন বা এক্সপিরিয়েন্সড মম রয়েছেন অবশ্যই আমার সঙ্গে সেটা শেয়ার করে নেবেন। মিষ্টির জন্য এই জিনিসটা আমি রেফ্রিজারেট করে রাখি, এটা ফ্রিজেই রাখার দরকার পড়ে। তো এটা হচ্ছে ডাল Dulcoflex fast relief from constipation. তো অনেক সময় কি হয় বাচ্চাদের কনস্টিপেশনের সমস্যা হয়, দুদিন তিন দিন পটি করলো না, সেক্ষেত্রে এই যে মেডিসিনগুলো, তো এগুলো খুব কাজে আসে, যারা ব্যবহার করেন তারা নিশ্চয়ই জানবেন। তো এগুলো অবশ্যই একটা বাড়িতে স্টোর করে রাখা দরকার, কারণ কি বাচ্চাদের পটি না হয়ে হয়ে অনেক সময় দেখবেন খিটখিটে হয়ে যায়, খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এটা ভীষণ কাজে দেয়, ভীষণ ভীষণ কাজে দেয়, আমি দেখেছি ব্যবহার করে। তো এগুলো আপনারা বাড়িতে স্টোর করে রাখতে পারেন এবং অবশ্যই ব্যবহারটা ডক্টরের থেকে জেনে নেবেন। আরও একটা কথা বলে রাখি আপনাদেরকে, যেহেতু আমাদের বাড়িতে বললামই আগে দিদি ডক্টর রয়েছে, সেজন্য আমরা বাড়িতে সমস্ত মেডিসিন স্টোর করে রাখি এবং কোনো কিছু মেডিসিন যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই দিদি থেকে জিজ্ঞেস করে তারপর সেটা আমরা মিষ্টির ক্ষেত্রে অ্যাপ্লাই করি। আপনারাও কিন্তু একই রকম ডক্টরের থেকে জিজ্ঞেস না করে কোনো রকম মেডিসিন বাচ্চাদের ওপর অ্যাপ্লাই করবেন না। তো এটা জাস্ট আমার একটা এক্সপিরিয়েন্স থেকে দেওয়া ভিডিও ছিল, আগেই বলেছি। আমি আবারও বলতে চাইবো, আমি কোনো ডক্টর বা মেডিকেল পার্সন নই। আপনাদের বেবিদের ক্ষেত্রে কোনো রকম ওষুধ দেওয়ার আগে অবশ্যই ডক্টরের পারমিশন নেবেন, সাজেশন নেবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাজে এসেছে ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট টপিক যেটা হবে সেটা হচ্ছে মিষ্টির জন্য আমি কি কি প্রোডাক্ট ব্যবহার করি, মানে বিউটি রিলেটেড বা স্কিন রিলেটেড, হেয়ার রিলেটেড কি কি প্রোডাক্ট আমি মিষ্টির জন্য ব্যবহার করে থাকি। তো নেক্সট ভিডিওটা অবশ্যই দেখতে ভুলবেন না, আর আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই রেখে যাবেন। ধন্যবাদ।